মাত্র ২১ বছর বয়সে ৪ লাখ টাকা মাসে সেল। আপনিও হইতে পারেন কালকে এই মাসে ৪ লাখ সেলসের মালিক। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার tn এজেন্সির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমাদের একটাই উদ্দেশ্য, মুসলমানের জাতিকে বাঁচাও, মুসলমানদেরকে বাঁচাও। কারণ হচ্ছে আপনি যদি বিশ্বের শুরু থেকে রিসার্চ করে আসেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে যদি রিসার্চ করে আসেন, বর্তমান পর্যন্ত বিশ্বকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা ছিল মুসলমান, মুসলমান ব্যবসায়ী, এবং আগামী দিনে যারা নেতৃত্ব দিবে তারাও হবে মুসলমানি ব্যবসায়ী। এখন ঘটনা হচ্ছে গাইস, আপনারা এই জিনিসগুলো ভুলে যে সামান্য চাকরের বেশে নিজেকে পেশ করার জন্য এখানে দৌড়াই ওখানে দৌড়াই, স্টপ, সবকিছু শেষ করে দেয়। দিয়ে আপনি যেখানে আছেন, যেভাবে আছেন, সেখান থেকে যা আমার ভিডিওটি দেখছেন সেই অবস্থার থেকে আপনি আজকেই, আপনার বয়স যদি 10 হয় অথবা 15 হয় অথবা 18 হয় অথবা 20-21 হয় অথবা তার অধিক হয়, যে যেখান থেকে আছেন প্লিজ সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটি শেখেন, শোনেন এবং আগামী দিনে আপনার জীবনের উপর এই পলিসিটা খাটান। আজকে আমি একটা ছেলের লাইফ স্টোরি বলছি, একবারে ফুল লাইফ স্টোরি। একটা ছেলের বয়স তখন সে মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, নাম হচ্ছে রফিক। ছেলেটা চেষ্টা সে কি করবে, তার মনের মধ্যে আসলো সে একটা অনলাইন বিজনেস করবে। তার অনলাইন বিজনেস করতে গেলে প্রথমে বিজনেস সম্পর্কে তার একটা জ্ঞান থাকতে হবে। তখন সে চিন্তা করলো আমি কি করব। তখন সে চিন্তা করলো যে আমাকে একটু সেলার হতে হবে। সে একজন সেলার হতে চায়। পড়াশোনার সুবাদে সে ভর্তি হয়েছিল ঢাকাতে। সে চকবাজারে গেল। চকবাজারে যাওয়ার পরে কিছু কসমেটিক্স আইটেম কিনে নিয়ে এসে ফুটপাতে বিক্রি শুরু হলো। শুরু জার্নিটা ছিল এরকম। ছেলেটা বলল যে আমি যখন এটা শুরু করি ঠিক সে সময় এলাকার দাদাদেরকে কিছু টাকা দিতে হতো, দিনে 200 টাকা চাঁদা দিতে হতো। দেওয়ার পরেও দেখা যেত যে আমার প্রতিদিন 2,500 থেকে 3,000 টাকা সেলস প্রফিট থাকতো। এভাবে তার জীবনের যাত্রা শুরু করে। আস্তে আস্তে তার ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে দুই একটা করে পোস্ট করতে লাগলো। ফেসবুক ফ্রেন্ডরা রিপ্লাই দেওয়া শুরু করলো। তখন দেখলো আরে এখানে তো ভালো প্রফিট পাওয়া যায়, ঠিক আছে। বিজনেসটা ফুটপাত থেকে কনভার্ট করে নিয়ে আসলো ফেসবুকে। রিপ্লাই বাড়তে থাকলো, প্রোডাক্ট সেলিং বেশি হতে থাকলো। পরবর্তীতে সে একটা পেজ ক্রিয়েট করলো, নগদ.com নামে একটা পেজ ক্রিয়েট করলো।
পেজ ক্রিয়েট করে আস্তে আস্তে সে বিক্রি শুরু করলো, সেল দিনকে দিন বাড়তেই থাকে। কিন্তু সে একটা জিনিস অ্যাপ্লাই করেছে। সে অ্যাপ্লাইটা কি করেছে? সে প্রথমে অ্যাপ্লাই করেছে সে পারবে কিনা, তাকে দিয়ে সম্ভব কিনা, এই জিনিসটা অ্যাপ্লাই করেছে। দ্বিতীয় অ্যাপ্লাইটা কি করেছে? সে যখন যে কোনো প্রোডাক্ট সম্পর্কে ব্রিফিং দিত, ডিসকাশন করত, তখন সে করত ওই প্রবলেমটা কি, এই প্রোডাক্টটা সেল করার আগে এই প্রোডাক্টে কি প্রবলেম সলভ হবে, এই সলভনেসটা প্রবলেমটা সে আগে তুলে ধরতো, তারপরে ওই প্রবলেমের সলিউশন হিসেবে সে পণ্যটাকে শেয়ার করত। বাস, মার্কেটে ধাপাধাপ বাড়তে থাকলো, পেজ থেকে সে ওয়েবসাইটে চলে গেল। যে কথা সে কাজ, যেমন সে প্রথমে শুরু করলো, তারপরে যখন বাংলাদেশের খেলা ছিল, সে গুলিস্তান থেকে আপনার স্পোর্ট থেকে বাংলাদেশে কিছু জার্সি কিনলো, 5,000 জার্সি টাকার জার্সি কিনে 20,000 টাকা সেল, 15,000 টাকা ধাপাধাপ লাভ। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, বিজনেসের লাভের ক্ষেত্রে কিন্তু কোনো প্রতারণা নাই। যদি আপনি যে পণ্যটি দিতে চাচ্ছেন সেই পণ্যটি দেন। এখন আপনি দেখাচ্ছেন সুন্দর আম, দিয়েছেন পোষা আম, আপনি প্রতারক। কিন্তু আপনি যেটা বলছেন এই আমটা আমি বিক্রি করবো 100 টাকা কেজি, সেই আমি দিচ্ছেন 100 টাকা কেজি, আপনি কিনছেন 10 টাকা কেজি। That's not fair. এইটা ইসলামে কোনো প্রতারণা না। জাযাকাল্লাহ খায়ের। আপনারা আল্লাহর তদবির থাকলে, আল্লাহর উপর বিশ্বাস থাকলে, আমি বলছি এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে বলছি, আপনারা এই বিজনেসটা শুরু করেন। প্রথমে অল্প দিয়ে শুরু করেন ভাই, আমার কথা হচ্ছে অল্প দিয়ে শুরু করেন, আগে দেখেন, প্র্যাকটিস করেন আপনি পারছেন কিনা, পারছেন কিনা। এখন সেই ছেলের per day sale চলে গেছে আপনার 20,000, 30,000, 40,000, 50,000 টাকা পর্যন্ত সেল হচ্ছে। এইভাবে দেখা যাচ্ছে তার মাস শেষে দেখা যাচ্ছে 4 থেকে 4.5 লাখ টাকা সেল আসতেছে। এবারে এসে এখন তার বয়স 21 বছর। তাহলে আপনি কেন পারবেন না ভাই? হয় আপনি কেন পারবেন না? সে এখন অনার্স থার্ড ইয়ারে পড়ে, সে অনার্স থার্ড ইয়ারে পড়ে, এখনই তার এই সেল। যখন সে অনার্স কমপ্লিট করবে, চাকরির জন্য কাউকে ডাকতে হবে। আপনারা কি করছেন? ঘরের মধ্যে ঘুমাচ্ছেন, বসে আছেন, কি করব কি করব ভাবতে ভাবতে জীবন শেষ। আরে ভাই, ভাবা লাগবে না, শুরু করেন না। অনেক বোন বলছে আমি পদ্মাশীল, তাতে কি হয়েছে? পদ্মার মধ্যে থাকেন না ভাই। ইসলামী কি বলছে পদ্মার মধ্যে থেকে বের হয়ে আপনি ব্যবসা করতে পারবেন না? পদ্মা নিয়ে ব্যবসা করেন।
টপিকসটা সিলেক্ট করেন, আপনার পেশনটা সিলেকশন করেন, কি করতে ভালো লাগে সেটা করেন, যেটা করতে ভালো লাগে সেটাই করেন। সেইটার একটা ভিডিও করে আগে আপনার ফেসবুকে ছাড়েন, আপনার প্রোফাইলে ছাড়েন, দেখেন আপনার প্রিয়জনেরা কি বলে, কি কমেন্ট করে। যদি নেগেটিভ কমেন্ট আসে বেশি, তাহলে বুঝবেন যে হ্যাঁ, আপনার পজিটিভিটি সামনে আগাবেন, চলে যাবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। তারপরেও আমার এই ভিডিও দেখার পরে কেউ যদি বিজনেস শুরু করার পরে অথবা ভাবছেন আগাতে পারছেন না, পার্সোনালি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি আপনাদের পাশে থাকবো এবং 100% থাকবো। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে নতুন ভিডিওর জন্য আমাকে উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম।